ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়, অনেকদিন পরে চলে আসছি।
জি
আজকে আসার পরে দেখছি যে ডিসপ্লেতে নতুন করে অনেকগুলো কালেকশন আসছে।
অনেকগুলা কালেকশন আছে। জি আজকে অনেক ধরনের টাইলস নিয়ে আসছি।
আচ্ছা
24 বাই 24, 24 48, 32 32, 16 16 সব ধরনের টাইলস আমার কাছে আছে। এছাড়া ওয়াল টাইলস আপনারা নিতে পারবেন।
আচ্ছা
মানে কাস্টমার আসলে কোনো না কোনো টাইলস আমার কাছে আজকে পছন্দই হবে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, সবগুলা টাইলস অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, আমরা কথা না বলে একটু কালেকশনগুলো দেখা শুরু করি।
আর সর্বপ্রথম আজকে সর্বপ্রথম 24 24 থেকে শুরু করব।
এবং সম্ভবত 24-24-এর কালেকশন একটু বেশি।
24 24-এর রেটটা সব থেকে কম।
জি,
24 24-এ সর্বপ্রথম এই যে স্বর্ণদানা বলি আমরা, এই যে খেয়াল করেন ভাই, high glossy nano polish, high glossy nano polish, এই টাইলসটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। চারু কোম্পানির স্টক লটের মাল 70 টাকা স্কোয়ার ফিট অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা টাইলস অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো?
চারুর আরেকটা টাইলস আছে এই যে স্বর্ণদানার মধ্যে, এই যে গোল্ডেন ফাইবারের মধ্যে এই একটা colour nano polish, nano polish Charu company.
বাহ,
পিছনে এই যে মাঝ বরাবর দেখেন চারু লেখা আছে কিন্তু। পাথর বডির এই টাইলসটার দামও পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। 70 টাকা স্কোয়ার ফিটে চারুর মাল দিচ্ছি। আর যদি কেউ কাটিং কিনতে চান, এগুলোর কাটিং মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এই যে চারুর এই একটা কালার আছে, এটা হলো হালকা হলো ক্রিম কালারের মধ্যে হালকা ফাইবার আছে, বিজলি বলে এই কালারটাকে। এই যে চারুর পাথর বডি, পাথর বডি কিন্তু বোঝার উপর হলো এই যে সাদা, পাথর বডি অলওয়েজ সাদা হবে। আর যদি এটা সিরামিক হয় পিছনের কালার হবে লাল।
আচ্ছা,
যেমন একটা সিরামিকের টাইলসের কালার দেখাচ্ছি, এই যে দেখেন পাথর বডির কালারটা, এই যে পিছনের কালারটা, এই যে একটা সিরামিক টাইলসের পিছনের কালার, দুইটার কালার কি সেম ভাই? দুইটার কালার কিন্তু সেম না।
না অনেক পার্থক্য রয়েছে।
এটা হলো মাটি ডাইরেক্ট, আর এটা হলো পাথর। পাথর বডির এই টাইলস গুলো আমার কাছে প্রত্যেকটা পাওয়া যাচ্ছেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
হ্যাঁ, এই যে এইগুলো টাইলস গুলো দেখতেছেন, এগুলোর কাটিং যদি নেন 22 বাই 24 সাইজ, জাস্ট এক সাইড একটু 2 ইঞ্চি কাটিং, এগুলোর দাম পড়বে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
জি, আচ্ছা,
আর এই একটা আছে চায়না ফাইবার বলি আমরা এটাকে, চায়না ফাইবার মানে চায়নার কপি, এগুলো মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
বাহ,
যতগুলা কালার দেখতেছেন মাত্র 70 টাকা চায়না কালারের মধ্যে। অ্যাশ কালারের একটা মাল আছে, এই সিরিয়ালে সবগুলো মাল কিন্তু এরকম। এই একটা দেখেন হাই গ্লোজের সাদার মধ্যে একটা ফাইবার, এটাকে আমরা আইস বরফ বলি। আইস বরফের এই কালারটা, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট চারু কোম্পানির, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। চারুর প্রত্যেকটা মাল আমার কাছে 24 24 যতগুলা কালার চান সবগুলা কালারের মাল আছে, অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো?
এই যে দেখেন 70 টাকায় দিচ্ছি ভাই, 70 টাকায় পাথর বডির মাল 70 টাকায় দিতেছে। কালারটা খেয়াল করছেন? আর দেখেন হাই গ্লোজি 70 টাকায় দিচ্ছি। আর এছাড়া ডাবল লেয়ারের মাল আছে, ডাবল লেয়ারটাও দেখাবো। এই যে চায়না ফাইবারের মধ্যে আরেকটা মাল, এই যে দেখেন রেখে দিলাম। এই যে চায়না ফাইবারটা দেখছেন, হালকা ফাইবার ফাইবার আছে, একটু পিঙ্ক পিঙ্ক টাইপের হালকা, এটাও 70 টাকা স্কোয়ার ফিট। আর আরেকটা কালার আছে, এই যে এই কালারটা দেখা যায়, চারু কালারটা কালার খেয়াল করছেন, 70 টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা টাইলসের দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট। আর এছাড়া আমার কাছে ডাবল লেয়ারের মাল আছে, চারুর আরেকটা কালার আছে সিম্পল। যতগুলা কালার চারুর প্রত্যেকটা কালার কিন্তু সিম্পল। এই যে প্রত্যেকটা কালার সিম্পল, সাদা সিধা। এইগুলোর দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট।
আর সবই তো স্টক লট ভাইয়া।
প্রত্যেকটা স্টক লটের আপনারা আইসা দেখে একদম বাইছা মাল নিতে পারবেন। চারুর ডাবল লেয়ারের মাল আছে, ডাবল লেয়ার এটাকে আমরা সর্বপ্রথম বলি অ্যামাজন। অ্যামাজনের এইটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। আর এইটা যদি কাটিং নেন, কাটিং মানে 22 বাই 24, ডাবল লেয়ারের রেট কিন্তু 125 টাকা প্লাস, আমার থেকে নিলে 80 টাকা।
জি।
আর যদি এটার কাটিং নেন, কাটিং এর দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে সাবুদানা, সাবুদানা সাদা, এইটা পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। আর এটা যদি কাটিংটা নেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মানে 10 টাকা ডিফারেন্স। এই যে এটা কিন্তু অলরেডি কাটিং, এটা কিন্তু বুঝতেছেন না।
জি।
এটা যে কাটিং টাইলস আপনি কিন্তু বুঝতেছেন না, কালারটা খেয়াল করছেন, হাই গ্লোজি কিন্তু সাবুদানা।
না না, আমি বুঝতে পারতেছি না। জি।
এটার দাম পড়বে 70 টাকা স্কোয়ার ফিট কাটিংটা। আর যদি 24 24 নেন 80 টাকা পড়বে। আরেকটা কালার আছে এই যে চারুর, চারুর এই যে পাথর বডি কিন্তু, এটা হলো হলুদ সাবুদানা।
আপনি যেভাবে রাখছেন তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
এটা কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
বাহ।
পাথর বডি ফালায় দিলে কিচ্ছু হবে না, একটা মালও কিচ্ছু হবে না। এটার দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। আর এটা যদি কাটিং নেন 70 টাকা স্কোয়ার ফিট। এই যে চারুর আরেকটা কালার আছে, এগুলাকে বলি গ্যালাক্সি। অনেকে আছে ঘরের মধ্যে গ্রানাইট লাগাইতে চান, কিচেন স্ল্যাবের মধ্যে গ্রানাইট লাগাইতে চান, না লাগে আপনি এই কালারটা লাগাইতে পারেন।
জি
এগুলা গ্রানাইটের বিকল্প। যদি এগুলো ডাবল লেয়ার, প্রত্যেকটা কিন্তু লেয়ার দুই ডাবল লেয়ার, অনেক মোটা।
জি।
100 বছরও যদি ক্ষয় করেন এটা ক্ষয় হবে না, টাইলসের কালার যাবে না। মাত্র 100 টাকা স্কোয়ার ফিট। এগুলো 140 টাকা এমআরপি, আমার থেকে নিলে 100 টাকা অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো ভাইয়া?
এই একটা আছে ব্ল্যাক, সব থেকে সুন্দর, সবচেয়ে ডিমান্ডেবল কালার। এই ব্ল্যাকের এই কালারটাও পড়বে মাত্র 100 টাকা square feet. Galaxy, Galaxy double layer.
24 24।
হ্যাঁ, যে লেয়ারটাকে দেখা দেন, এই যে লেয়ারটা দেখা দেন, ডাবল লেয়ার, একদম 50% লেয়ার। এটার দাম পড়বে মাত্র 100 টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা কিন্তু পাথর বডি। আর এই জায়গায় একটু দেখা যান ভাই,
32 32।
32 32 মাল নিয়ে আসছি। 32 32 ডাবল লেয়ার চারু কোম্পানির এমআরপি 166 টাকা, আমার থেকে নিলে 112 টাকা পড়বে।
আচ্ছা।
কার্টুন করা থাকবে এগুলো, একদম ফ্রেশ খোলা মাল। এতক্ষণ যা দেখছেন, এই জায়গায় যা দেখতেছেন এগুলো কিন্তু 70 টাকার মাল, সব ফ্রেশ। এগুলো হলো খোলা, পিস বাই পিস দেখা দিব। আর এইগুলো আবার কার্টুন করা, কার্টুন করা মালটা 112 টাকা আমার থেকে নিলে ডাবল লেয়ার পাবে। আর অনেকে আছে সিঙ্গেল লেয়ারটা খুঁজে, সিঙ্গেল লেয়ারের মালগুলো কিন্তু একটু প্রিন্ট টাইপের। এই যে সিঙ্গেল লেয়ারের মাল আছে আমার কাছে।
জি।
আর ডাবল লেয়ার 160 টাকা পরে চারু কোম্পানির, আমার 166 টাকা আমার পি। মিনিমাম যদি কমও যান 160 টাকা, আমার থেকে নিলে 112 টাকা পড়বে। দুইটা কালার আছে। এই যে অ্যামাজন, একটু কালারটা দেখেছেন ভাই, এটা হলো হলুদ অ্যামাজন, এটা হলো সাদা অ্যামাজন, মানে ফাইবার আছে, একদম simple, double layer always simple হয়।
আচ্ছা। এবং সিম্পলের মধ্যে আসলে খুবই স্মার্ট
ডাবল লেয়ার খুব মানে দামি ঘর হইলেই ডাবল লেয়ার গুলো লাগায়। কার্টুন করা এবিসির মাল আছে, এই একটা মাল আছে কার্টুন করা, এগুলো মাত্র 70 টাকা স্কোয়ার ফিট কার্টুন করা।
কালারফুল এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
কালারফুল এটা আমার কাছে আছে হলো 1600 স্কোয়ার ফিট মাল আছে, মাত্র 70 টাকায় দিচ্ছি, কার্টুন করা, একদম লটের ফ্রেশ মাল, একটা মালও কোনো ভাঙ্গা হবে না।
আচ্ছা
এই যে দেখেন কোনা কিন্তু খোলা, কোনাগুলা কিন্তু এগুলো প্রায় ছিঁড়া কার্টুন, এগুলো খুলা খুলা দেখাইতে পারবো, একটা মাল ভাঙ্গা হবে না, কোনো দাগ স্পট নেই।
আচ্ছা, নতুন করে 24-48 আসছে জি,
এছাড়া সবচেয়ে দামি টাইলস 180 টাকা এমআরপি, 180 টাকা, 179 টাকা এমআরপি। আমার থেকে নিলে মাত্র 95 টাকা রেট পড়বে, 95 টাকা।
95 টাকা।
180 টাকার মাল অর্ধেক দাম 95 টাকা। এই যে একটা চায়না ফাইবারের মতন মাল আছে, আর কালার আছে আরো অনেক। এই যে আমার কাছে অ্যাশ কালারের মাল আছে, এই যে অ্যাশ কালারটা, এই যে এটা দেখেন 24-48, হ্যাঁ ওই একটা কালার আছে, এটাকে সাদা বগা বলি।
আচ্ছা, তার মানে 24-48-এর মধ্যে বেশ কয়েকটি কালার আসছে।
এই যে এই খামালটা দেখেন, অনেক মাল আছে, যার যত লোক চান 1500, 2000, 24 বা 48, 180 টাকার নিচে তো চারু কোম্পানির ট্যাক্স পাচ্ছেন না।
আচ্ছা
আমার থেকে নিলে লটের মালগুলোর দাম পড়বে মাত্র 95 টাকা।
আচ্ছা, 24-48 কিন্তু কার্টুন নাকি খোলা ভাইয়া?
24-48টা খোলা, এটার কার্টুন হইলে 160 টাকা মিনিমাম বি গ্রেড, এ গ্রেডটা নিতে গেলে 180 টাকা।
আচ্ছা
আর এটা আমার কাছে খোলা আছে 95 টাকা।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার ভাঙা থাকবে কতটুকু ভাইয়া?
ভাঙ্গা বলা যায় 24-48-এ নাই, একদমই নাই।
আচ্ছা,
24-24-এ কিছু টুকটাক থাকতে পারে, তাও ভাঙ্গা বলতে একটু চলটানো, কিন্তু 24-48-এ কোনো ভাঙ্গা নাই, ফুললি ফ্রেশ। এটার দাম পড়বে মাত্র 95 টাকা।
তার মানে খোলা টাইলস কিন্তু একেবারে কার্টুনের মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কার্টুনের মতন ফুললি ফ্রেশ। 24-48-এর স্যাম্পলটা দেখাই, ওই যে সামনে দেখেন
কোনো রকম ভাঙা থাকবে না। এখানে স্যাম্পল রাখা আছে।
24-48-এর এই যে লাইটের নিচে রাখা, মানে রুমের ভিতর রাখলেই যে জায়গায় দেখা যাবে, এটা হলো অ্যাশ কালার। প্রত্যেকটা দেখছেন যে চেহারা কিন্তু দেখা যায় একটু।
তারপরে
এই মালগুলোর দাম পড়বে মাত্র 95 টাকা। এটাকে আমরা সাদার মধ্যে ফাইবার বলি, আর এটাকে আমরা চায়না ফাইবার বলি।
আচ্ছা
চারোর কিন্তু সবগুলাই কিন্তু এইগুলা মানে চায়নারা প্রযুক্তি বানানো বাংলাদেশে। এগুলোর দাম পড়বে মাত্র 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপরে 24-48 যেগুলো রয়েছে হালকা কালারের মধ্যে বেশ কয়েকটি কালার রয়েছে।
জি জি জি, 24-48 খুব প্রিমিয়াম ঘর ছাড়া কেউ লাগায় না।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু 16-16 দেখি,
আর এই 16-16 এগুলা পড়বে মাত্র 55 টাকা স্কোয়ার ফিট, 55 টাকা স্কোয়ার ফিট। এগুলো সবগুলা পাথর বডি। আর এর পিছনে একটা কালার আছে, এই একটা কালার আছে 16-16, এটা হলো এ গ্রেডের, এ গ্রেডের এটার দাম পড়বে মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
খুব কালারফুল। আচ্ছা
এছাড়া যে প্রত্যেকটা মাল আপনি লটটা দেখায় দিতে পারেন, এই যে মালগুলা দেখেন, এই যে সিরিয়ালে এই যে লটগুলা, এই যে লটগুলা প্রত্যেকটাই part by part colour wise ভাগ করা লাগানো রাখা আছে। আপনার যার যেটা লাগবে আইসা দেখে নিতে পারবেন।
আচ্ছা, একটু ওয়াল টাইলস দেখি ভাইয়া।
ওয়াল টাইলস এর মধ্যে সর্বপ্রথম দেখা হইলো এবিসির এই মালগুলো, এগুলো অফারে মানে এগুলোর দাম হলো 60 টাকা, 58 টাকা, আমার থেকে নিলে 48 টাকা রেট। এ গ্রেডের লটের মাল, একদম এ গ্রেড, কার্টুনে লেখা থাকে, কার্টুন করা। যার যত হাজার স্কোয়ার ফিট মাল লাগে এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু মানে সাইজ বড়, 12 বাই 18, 12 বাই 18।
আচ্ছা
আর ওই উপরে যেগুলো দেখতেছেন এগুলা কিন্তু হলো 8-12 সাইজের, ওগুলোর দাম কম 35 টাকা।
আচ্ছা, আজকে যে টাইলসগুলো আমরা দেখিয়েছি দর্শকদের, যারা নিয়ে যাবেন পরবর্তীতে যদি আবার প্রয়োজন হয়, অনেক সময় দেখা যায় যে অল্প কিছু প্রয়োজন হতে পারে, দিতে পারবেন তো সেমটি?
চারুর মাল যেটাই চান ওইটাই আমার কাছে আছে। 21টা না 22টা কালার, প্রত্যেকটা কালারের মাল আমি দিতে পারবো। কেউ যদি চায় না এটা শোরুম থেকে নিবে, শোরুম থেকে ওইগুলার কোড বাই বললে কোড থেকে এগুলো মালগুলো নিতে পারবেন।
মানে সেম টাইলসটি পরবর্তীতে আসে তো আবার?
সব জায়গায় পাওয়া যায় চারুর এগুলো প্রোডাকশন, সবসময় মাল নিতে পারবেন। আর চারুর টাইলসে কোনো স্পট থাকে না, অন্যান্য কোম্পানিতে কিন্তু স্পট থাকে, চারুর টাইলসে কোনো স্পট থাকে না, ফুললি ফ্রেশ পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে দেখেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা বারিধারা জে ব্লক, বারিধারা নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার 5। আমাদের শোরুমের নাম হলো ঢাকা টাইলস হাউস। আমার ফোন নাম্বার 01833055472। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু করা আছে। আপনারা যদি চান ভিডিও কলে দেখতে চান, ভিডিও কলে দেখতে পারবেন। স্যাম্পলের ছবি দেখতে চাইলে স্যাম্পল দেখতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।